সাহিব খারির হাদিস মুসনাদে আহমদ ইবনে হাম্বালও এসেছে এই হাদিসটা আম্মা জান আয়েশার সাথে ঝগড়া ঝগড়ার পর আম্মা জান আয়েশাও রাগ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি রাগ এখন রাগ মিটানোর দরকার আছে না নাই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন আয়েশা চলো মিটমাট করে ফেলি সুবহানাল্লাহ কইবেন না চলো মিটমাট করি তো কারে ডাকবো মিটমাটার জন্য ওমর রে ডাকি আম্মা জান আয়েশা বলে না ওমর গালিব ওমর খুব মেজাজ ওয়ালা আমার ডর লাগে তোমার আব্বারে ডাকি আব্বারে ডাকি আব্বারে ডাকেন খুশি হয়ে গেছেন চলে আসলেন দাঁড়ালেন এবার বিষ্ণু ইসলাম বললেন তাছা মিন আও আচা কাল্লাম কি ঘটছে আমাদের মাঝে তুমি বলবা না আমি বলবো আম্মাজা জানা এসে বললেন তাছা কাল্লাম আনচা ওলা তাকুল ইল্লা হাক্কান আপনিই বলেন তবে সত্য ছাড়া মিথ্যা বললেন না আবু বকর রাজি আল্লাহ তালা শুনে রেগে গেলেন কি এ কেমন কথা তোমার নবীকে উদ্দেশ্য করে তুমি বলছো সত্য ছাড়া মিথ্যা বলবেন না নবী কখনো মিথ্যা বলবে নাকি রেগে মেয়ের গায়ে মেরেছে এক চোর চোর খেয়ে আম্মা জান আয়সা উল্টে পড়ে গেলেন সাইয়েদানা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে গর্বর করতে লাগলেন আবার মারার জন্য উদ্যত হলেন আম্মা জান আয়সা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাঁচার জন্য এবার বিশ্বনবীর পিছনে যে আশ্রয় নিলেন সুবহানাল্লাহ বলবেন না বিশ্বনবী সাইয়েদানা আবু বকরের সামনে দুই হাত মেলে এভাবে দাঁড়িয়ে গেলেন আল্লাহর হাবিব যখন আম্মা জানাইশাকে বাঁচানোর জন্য দুই হাত উঁচু করে দাঁড়িয়ে গেলেন সাইয়েদনা আবু বকর প্রথমে গেলেন সাইয়েদনা আবু বকর এই পরিস্থিতি দেখে ঘর থেকে বের হয়ে ঘরের বাইরে দাঁড়ালেন এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জানাইশাকে তুললেন বললেন ইয়া আয়েশা কাইফা রআইতিনি আনকাযতুকি মিনাল রাজুল দেখলা নাকি কেমন করে আমি তোমার বাবার হাত থেকে তোমারে বাঁচালাম আজকে আমি যদি সামনে দাঁড়িয়ে না বাজাতাম তোমার বাবা তোমারে একেবারে মেরেই ফেলতো সুবহানাল্লাহ পড়ে দেখছো আয়েশা আমি বাঁচাইলাম তোমাকে আমার সাথে ঝগড়া কর আমি বাঁচাইলাম এই কথা শুনে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা লজ্জায় পড়ে হেসে দিলেন সুবহানাল্লাহ পড়বেন না এত আস্তে সুবহানাল্লাহ লজ্জায় হেসে দিলেন বিশ্বনবী সাঃ তোও একবার হেসে দিলেন

আশ্রিকানি ফি সিল্মি কুমা কামা আশ্রাক ফি হারবি কুমা নাবি আপনাদের দুইজনের মধ্যে যুদ্ধ লাগলে যেমনি মিটমাট করার জন্য আপনি আমারে ডাকেন আপনাদের এই আনন্দ গণ মুহূর্তগুলোতে গুলোতে হওয়ার জন্য মাঝে মাঝে আমারে ডাইকে সুবাংলা পড়ে আপনাদের মধ্যে যুদ্ধ লাগলে সন্ধি করার জন্য যেমনি আমারে ডাকেন আপনারা যখন আনন্দ ঘন পরিবেশের খুন ছুটি করেন হাসা হাসিতে মেতে ওঠেন তখন একটু আমার রাইখেন সুবাংলা পড়বেন না দেখেন আল্লাহ রসুল ইসলাম পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠতম মানুষ উনাদের পরিবারেও ঝগড়া হতো কিন্তু এই ঝগড়া